প্রিয় দর্শক, আজকে আমরা বাইবেল থেকে ফরৌণ রাজা যে স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্নের অর্থ যোসেফ ব্যাখ্যা করেছিলেন, এই কাহিনী আজকে আমরা বাইবেল থেকে শুনবো আদিপুস্তক একচল্লিশ অধ্যায় থেকে। এই ঘটনার পুরো দু বছর পরে ফরৌণ একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তিনি নীল নদীর ধারে দাঁড়িয়ে আছেন, আর আশ্চর্য এই যে তখন নদীর মধ্য থেকে সাতটা সুন্দর মোটাসোটা গরু উঠে এসে নলবনে চড়ে বেড়াতে লাগলো। এই গরুগুলোর পরে সেই নদী থেকে আরও সাতটা গরু উঠে আসলো। সেগুলো ছিল বিশ্রী ও রোগা। সেগুলো এসে নদীর ধারে অন্য গরুগুলোর পাশে দাঁড়ালো। তারপর ওই বিশ্রী রোগা গরুগুলো সেই সুন্দর মোটাসোটা সাতটা গরু খেয়ে ফেলল। এরপর ফরৌণের ঘুম ভেঙে গেল। পরে তিনি আবার ঘুমিয়ে পড়লেন এবং দ্বিতীয়বার স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন একই গমের বুটায় সাতটা পুষ্ট ও তাজা শীষ গজালো। তারপর গজালো আরও সাতটা অপুষ্ট শীষ। এগুলো পূবের বাতাসের গরমে শুকিয়ে গিয়েছিল। সেই অপুষ্ট শীষগুলো ওই সাতটা পুষ্ট এবং বড় শীষ গিলে ফেলল। তারপর ফরৌণের ঘুম ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন যে তিনি যা দেখেছেন তা স্বপ্ন মাত্র। কিন্তু সকালের দিকে তার মনটা কেমন অস্থির হয়ে উঠল। তিনি লোক পাঠিয়ে মিশর দেশের সব জাদুকর ও গুণিনকে ডেকে আনালেন। তিনি স্বপ্নে যা দেখেছেন তা তাদের কাছে বললেন, কিন্তু কেউই তার মানে বলতে পারল না। তখন ফরৌণের প্রধান পানীয় পরিবেশক তাকে বলল, মহারাজ, আজ আমার একটা দোষের কথা আমার মনে পড়েছে। একবার মহারাজ তার বাড়ির দাস দাসীদের উপরে রেগে গিয়েছিলেন। তিনি রক্ষীদল প্রধানের বাড়ির বন্দিখানায় প্রধান রতিকারের সঙ্গে আমাকেও বন্দি করে রেখেছিলেন। তখন একই রাতে আমরা দুজনেই একটা করে স্বপ্ন দেখলাম। প্রত্যেকটি স্বপ্নের বিশেষ অর্থ ছিল। রক্ষীদল প্রধানের দাস একজন এব্রীয় যুবকও সেখানে ছিল। আমরা তাকে আমাদের স্বপ্নের কথা বললাম। তখন সে আমাদের দুজনের স্বপ্নের অর্থ আমাদের বলে দিল। সে আমাদের স্বপ্নের যে অর্থ বলেছিল ঠিক সেই মতো সবকিছুই ঘটল। মহারাজ আবার আমাকে আমার কাজে বহাল করলেন, কিন্তু রুটিকারকে গাছে ঝুলিয়ে রাখলেন।
তখন ফরৌণ যোসেফকে ডেকে আনবার জন্য লোক পাঠালেন, আর তারা তাড়াতাড়ি করে জেলখানা থেকে তাকে বের করে আনল। যোসেফ দাড়ি কামিয়ে কাপড় চোপড় বদলে ফরৌণের কাছে গিয়ে উপস্থিত হলেন। তখন ফরৌণ যোসেফকে বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, কিন্তু কেউই তার মানে বলতে পারছে না। আমি শুনেছি যে তোমার কাছে স্বপ্নের ঘটনা বললে পর তুমি তার মানে বলতে পারো। উত্তরে যোসেফ ফরৌণকে বললেন, সেই ক্ষমতা আমার নেই, তবে ঈশ্বর মহারাজের স্বপ্নের অর্থ বলে দিয়ে তার মন শান্ত করবেন। তখন ফরৌণ যোসেফকে বললেন, স্বপ্নে দেখলাম আমি নীল নদীর ধারে দাঁড়িয়ে আছি, আর আশ্চর্য এই যে নদীর মধ্য থেকে সাতটা সুন্দর মোটাসোটা গরু উঠে এসে নলবনে চড়ে বেড়াতে লাগলো। এরপর আরও সাতটা গরু উঠে আসলো। সেগুলো রোগা ছিল, বিশ্রী ও দেখতে মরার মতো। সারা মিশর দেশের কোথাও এ ধরনের বিশ্রী গরু কখনো আমার চোখে পড়েনি। পরে সেই রোগা বিশ্রী গরুগুলো আগেকার মোটাসোটা গরুগুলো তারা খেয়ে ফেলেছে, কারণ আগের মতো তারা দেখতে বিশ্রী হয়ে গেল। তারপরেই আবার ঘুম ভেঙে গেল। পরে আমি আবার স্বপ্ন দেখলাম। আমি দেখলাম একটা বুতায় সাতটা বড় এবং তাজা গমের শীষ গজালো। তারপরে সাতটা শুকনা অপুষ্ট শীষ গজালো। সেগুলো পূর্বের বাতাসের গরমে শুকিয়ে গিয়েছিল। এই সাতটা অপুষ্ট শীষ সেই তাজা সাতটা শীষ গিলে ফেলল। আমি এইসব কথা জাদুকরদের বলেছিলাম, কিন্তু কেউই এর মানে আমাকে বুঝিয়ে দিতে পারল না। তখন যোসেফ ফরৌণকে বললেন, মহারাজের এই দুটি স্বপ্নের আসলে এক। ঈশ্বর যা করতে যাচ্ছেন তা তিনি মহারাজের কাছে প্রকাশ করছেন। সাতটা মোটাসোটা গরুর মানে ষাট বছর, আর তাজা সাত গমের শীষের মানেও ষাট বছর। আপনার দুটি স্বপ্নই আসলে এক। পরে উঠে আসা সাতটায় রোগা বিশ্রী গরু আর পূবের বাতাসের গরমে শুকিয়ে যাওয়া অপুষ্ট সাতটা শীষ, এ দুইটার মানে হলো সাতটা দুর্ভিক্ষের বছর। ঈশ্বর যা করতে যাচ্ছেন তা তিনি মহারাজকে দেখিয়েছেন, আর সেই কথাই আমি মহারাজকে বলেছি। সারা মিশর দেশে এমন সাতটা বছর আসছে যখন প্রচুর ফসল জন্মাবে আর মন থেকে মুছে যাবে, আর তারপরেই আসছে সাতটা দুর্ভিক্ষের বছর। তখন আগেকার প্রচুর ফসলের কথা লোকদের মন থেকে মুছে যাবে, কারণ এই দুর্ভিক্ষ দেশকে শেষ করে দিবে। এই দুর্ভিক্ষের দরুন দেশের দুর্দিনের কথা লোকেও মনেও থাকবে না। এই দুর্ভিক্ষ হবে ভয়ঙ্কর।
এই স্বপ্ন মহারাজকে দুবার দেখানো হয়েছে। এর মানে হলো ঈশ্বর এই ব্যাপারে তার মন স্থির করে ফেলেছেন এবং শীঘ্রই তিনি তা ঘটাচ্ছেন। সেই জন্য এখন মহারাজ এমন একজন লোককে খুঁজে বের করুন যিনি জ্ঞানী ও বুদ্ধিমান। তার উপর আপনি মিশর দেশের ভার দিন। তাছাড়া অন্যান্য কর্মচারীরাও আপনি নিযুক্ত করুন। দেশে ওই সাত বছরে যখন প্রচুর ফসল হবে, তখন তারাই তার সংগ্রহ করে মহারাজের অধীনে প্রত্যেকটি শহরে ভবিষ্যতে খাওয়ার জন্য মজুত করে রাখবেন এবং তা রক্ষা করবার ব্যবস্থা করবেন। সাত বছর মিশর দেশে যে দুর্ভিক্ষ হবে, তখনকার খাবারের হিসেবে যেন শস্য মজুত করে রাখা হয়, যাতে দুর্ভিক্ষের সময় দেশের লোক মারা না যায়।